বুঝা গেল রাসূল যা করে নাই তা করলে আপনার আমল বরবাদ হয়ে যাবে। রাসূলুল্লাহ ঈদ করেছেন দুটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এখন আপনারা বানাইছেন ঈদে মিলাদুন্নবী, ঠিক না? আমরা বলি রাসূল এটা করে নাই, সাহাবারা করে নাই, তখন কয় এগুলো রাসূলের দুশমন। আজিব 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 আজিব। বুঝলেন না ভাই আপনি? আমরা আপনার হিতাকাঙ্ক্ষী। যারা ইসলামের নামে অন ইসলাম ঢুকাবে, নতুন নতুন ইবাদত তৈরি করবে, বেদাত চালু হয়ে গেলে মূল ইসলাম হারিয়ে যাবে। এই জন্য প্রিয় নবী সাবধান করেছেন, শাররুল উমুর মুহদাসাতুহা। রাসূলুল্লাহ বলেছেন নতুন ইবাদত আবিষ্কার সর্বনিকৃষ্ট গুনাহ। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নতুন যত আবিষ্কার হবে সব পথভ্রষ্টতা আর সব বেদাত জাহান্নামে নিয়ে যাবে।
এই বারাকাপূর্ণ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র মঞ্চ থেকে তামাম দেশের আলেমদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আমরা ভেদাভেদ ভুলে যাব, ছোট ছোট মাসালা নিয়ে আমরা আর বিভেদ করব না, সব মুসলমান কালেমার ভিত্তিতে এক হয়ে যাব।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর আবুল বাশার সাহেব, যিনি আমরা প্রথমে দেখলাম মিলাদুন নবীর ঘোর বিরোধিতা করলেন, এমনকি তিনি বললেন এটা বিদাত, নতুন আবিষ্কৃত জিনিস, অতএব এ বেদাত চালু করা যাবে না, মানা যাবে না।
আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না।
পরবর্তীতে আবার তিনি নিজেই ঈদে মিলাদুন নবীর স্টেজকে, ঈদে মিলাদুন নবীর যে প্রোগ্রামকে তিনি বরকতময় স্টেজ বললেন এবং বরকতময় মাহফিল বললেন ঈদে মিলাদুন নবীর সেই প্রোগ্রামকে কেন্দ্র করে। তাহলে আমরাও চাই আপনারা সত্যটা স্বীকার করেন। আর কতকাল গোমরাহি করবেন, মানুষকে পথভ্রষ্ট করবেন, আর কতকাল? আমরা চাই এটাই যে সত্যটা আপনারা বলেন। আপনাদের মতো স্কলারদের মুখ থেকে যখন আমরা সত্যটা শুনতে পাই খুব ভালো লাগে, কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীর প্রেমিক এবং আমরা নবীকে ভালোবেসেই এই দিনটাকে আমরা পালন করে আসছি। আপনারা বিরোধিতা করেছেন, হয়তো এখন হয়তো আল্লাহ বুঝ দিয়েছে, আপনারা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তবে আপনাদের বক্তব্য শুনে যে সমস্ত মানুষগুলো বিভ্রান্তি হচ্ছে, তাদের দায়ভার কে হবে? তাদের দায়ভার কিন্তু আপনারাই। আপনার একটা বক্তব্যের কারণে যদি অন্য একটা মানুষ তার ঈমান নষ্ট হয়ে যায়, সে যদি গুনার কাজ করে বা সে যদি আল্লাহ রাসূলের কোনো জিনিসকে সে নেগেটিভ চোখে দেখে, তাহলে কি হবে জানেন? সে দায়ভারটা কিন্তু আপনার উপরই আসবে। এজন্য আমাদের আলেম সমাজ যারা আছে, আপনারা, আমরাও চাই আপনারা সত্যটা বুঝে আসুন, নবীর পথে আসুন। শুধু যে আমরা মিলাদুন নবীর মাহফিল পেলেই যে আমরা যেখানে যে গান সেখানে সেই গান গায়ে বেড়ায় যাবো তা নয়, অন্তর দিয়ে আপনাকে মানতে হবে। এই যে বেদাত বললেন, বেদাতের আলোচনা করলে অনেক আলোচনা করা যায়, কিন্তু আমি ওদিকে যাব না। বেদাত কুল্লু বেদাতিন দালালা, সমস্ত বেদাতই গুমরাহি, এই কথাটা যে ঢালাও বলতেছেন, এই হাদিসের ব্যাখ্যা কি আপনি পড়ছেন? বিষয়টা হলো, এক কথায় হলো যে সমস্ত ইমামগণ এক একজন এক একটা মতানৈক্য দিয়েছেন, তবে জমহুর উলামায়ে কেরামের মতে বেদাত হলো নব আবিষ্কৃত, যেটা পূর্বে সাথে নমুনা ছাড়াই নতুন করে আবিষ্কৃত হয়েছে, সেটাকে বেদাত বলা হয়। এবং ইসলামী শরিয়াহ বিরোধী, এক কথায় কোরআন সুন্নাহ বিরোধী যদি কেহ নতুন কোনো আবিষ্কার করে, কোনো কিছু চালু করে যেটা কোরআন হাদিস বিরোধী, গুনাহের কাজ, সেটা চালু করলে সে গুনাহের অন্তর্ভুক্ত হবে। এবং সেই সম্পর্কে কিন্তু এই হাদিসগুলো এসেছে। কিন্তু যেই বেদাতের ভিতরে আবার দুই ধরনের রয়েছে, যেমন কেউ আপনার মেরকাতের ভিতরে এসেছে এবং মেসকাতের ভিতরে এসেছে যে মানুষ যদি কোনো ভালো কাজ চালু করে তাহলে ওইটা যারা অনুসরণ করবে সে ওটার সওয়াবের অধিকারী হবে, এবং যদি কেউ গুনাহের কাজ আবিষ্কার করে এবং ওইটার উপর যদি কেউ আমল করে, ওই গুনাহ ভারত তার উপরে যাবে। বিষয়টা হলো যে আমরা যদি দেখি যে রাসূলের যুগে যেটা ছিল না সেটাই বিদাত, তাহলে আমরা দেখতে পারবো যে অনেক বেদাত কিন্তু সাহাবা একরামও চালু করেছে, যেগুলো ভালো বিদাত, যা করলে ইসলামের ভিতরে সওয়াব আছে, এবং যেগুলো খারাপ নয়, মানুষকে খারাপ পথে নিয়ে যাচ্ছে না, মানুষকে গোমরাহি বানাচ্ছে না। যেমন আমরা যদি দেখি, দেখেন এক নম্বর আমরা দেখব যে জুম্মার দিনে যে আমরা দ্বিতীয় যে সানি আজান দিই, এটা কিন্তু হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি চালু করেছেন, বুখারীর ভিতরে এসেছে, বুখারীর বর্ণনায়। তাহলে এটা তো রাসূলের যুগে ছিল না, এটাও তো তাহলে নতুন আবিষ্কৃত বিদাত। তাই বলে কি এটাকে আপনি গুমরাহি বলবেন? না, আউযুবিল্লাহ। তাহলে বোঝা গেল। তারপরে দেখেন কোরআনকে একত্রিত করেছেন কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর বর্ণনা মোতাবেক পাওয়া যায়। তো এমনিভাবে অনেক বিদাত কিন্তু সাহাবায়ে কেরাম চালু করেছেন ইসলামের ভিতরে, যেগুলো কি উত্তম বিদাত, ভালো বিদাত, যেগুলো মানুষকে পথভ্রষ্ট করে না। তারপরে দেখেন তারাবি নামাজ যে আমরা 20 রাকাত আদায় করি জামাতের সঙ্গে, এটা কিন্তু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি কিন্তু এটা 20 রাকাত তারাবি নামাজ তিনি কিন্তু জামাতের সঙ্গে চালু করেছেন, বুখারীর বর্ণনায়। এবং রমজানের 3 দিনে যে আমরা তারাবি নামাজে কোরআন খতম করে থাকি, এটা কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আমরা যে বুখারী শরীফের দলিল দিই বেশি, যে বুখারী গ্রহণযোগ্য উম্মাহের কাছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিন্তু তার সঙ্গীদেরকে নিয়ে 3 দিনে তিনি কোরআন খতম করেছেন। তো এইসব বেদাত তো রাসূলের যুগে ছিল না। এখন আপনি বলবেন যে কুল্লু বেদাতিন দালালা, সব কিছু পথভ্রষ্ট গুমরাহি নয়, মানুষকে আর ধোঁকা দেওয়া যাবে না, মানুষকে সঠিকটা বোঝান। আর আশা করি কিছু কিছু মানুষ অন্ততপক্ষে বুঝে গিয়েছে আপনাদের এই দুইমুখী গান, আপনারা যেখানে যান সেখানে সেই গান গেয়ে হারিয়ে যাচ্ছেন। আমরা চাচ্ছি এগুলো না করে, আমাদের কাদা ছুটোছুটি দরকার নেই, আমরাও চাই আলেম এক ঐক্যবদ্ধ হোক। আমরা তো নবীজির শান গাই, নবীজির পক্ষে কথা বলি, তো এটা নিয়ে এত দ্বন্দ্ব হবে কিসের? আপনার ভালো লাগে না করেন না, কিন্তু এটা নিয়ে তো কাদা ছুটোছুটি আপনারাই করতেছেন। তা আমরা চাচ্ছি এগুলো বাদ দিয়ে আমরা আলেম সমাজে এক হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।